আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত শুকরিয়া মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সুখে এতদিন রেখেছিলেন, কিন্তু আজ দুই দিন যাবৎ ভারী বৃষ্টি হওয়ার কারণে আমাদের মাদ্রাসার মাঠ পানিতে ডুবে গেছে, মাথা সমান পানি হয়ে গেছে। কিন্তু হয়তো এমন হতে পারে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এর বেশি রহমতের কারণে যে গজব পরিণত হয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এটা আমাদের মাদ্রাসার নুরানি হেফজ মক্তব বিভাগের ওখানে লেখাপড়া করে, ওইটা ডুবে গেছে, নিচতলা পানি ভরে গেছে। শুধু তাই নয়, এদিকে জেনারেটর রুম রুমে পানি ভরে গেছে এবং রান্নাঘরে রান্নাঘরেও যে রান্না করার মতো কোনো সুযোগ নেই। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা যে হাজার হাজার শুকরিয়া আদায় করবার দোয়া করব যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের মাদ্রাসার পানি যেন দূরে দ্রুত শুকিয়ে দেয়, শুকিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। আর আমাদের মাদ্রাসা আজ থেকে শুক্রবার মতো ছুটি দিয়েছে, আমরা যেন মাদ্রাসার পানি শুকিয়ে আমরা যেন আবার মাদ্রাসা দ্রুত চলে এসে লেখাপড়া করতে পারি। আসলে এজন্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সুখে রেখেছিলেন, যে কষ্টে রেখেছিলেন না, সুখে রেখেছিলেন, এজন্য হাজার হাজার শুকরিয়া। দেখেন কুমিল্লাতে ফেনীতে যেভাবে যে ভারতের পানি ছেড়ে তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমাদেরকে ওই ওই পরিমাণ পানি হয় নাই। আমাদের মানে ওদের তুলনায় আমাদের সামান্য কিছু পানি হয়েছে। যে পানির যে পানির যে পানির কারণে আসলে আমাদেরকে মাদ্রাসা থাকা হচ্ছে না, মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদেরকে ছুটি দিয়ে দিয়েছে শুক্রবার পর্যন্ত। এই জন্য আমরা আসলে অনেক দুঃখের সাথে বলতেছি যে আমাদেরকে মাদ্রাসা ছেড়ে দিয়ে বাড়ি চলে যেতে হচ্ছে। কারণ আসলে বাসার ওই কোনো কিছু আর ভালো লাগে না। কারণ বাসা যদিও অনেক শান্তি আছে, ঘুমের অনেক শান্তি আছে, খাওয়া দাওয়ার অনেক শান্তি আছে, তবুও আমাদের ভালো লাগে না। কারণ আমাদের ভালো লাগে মাদ্রাসায় থাকতে। মাদ্রাসার সাথে আমাদের একটা মহব্বত, এমন মহব্বত হয়ে গেছে, মাদ্রাসার সাথে আমাদের এমন একটা তাল্লুক মান হয়ে গেছে যে তলবে ইলমের সাথে মাদ্রাসা মানে এমন একটা সম্পর্ক জড়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা যদি আমাকে অনুসরণ করতে চাও, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করাই তার মানে হলো তার সুন্নতকে আঁকড়ে ধরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাতের মাদ্রাসা হলো, এটা হলো মাদ্রাসা। এই মাদ্রাসাকে আমাদেরকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। কিন্তু আজকে আমাদেরকে অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে আমাদেরকে মাদ্রাসা ছেড়ে বাসায় চলে যেতে হচ্ছে, কারণ মাদ্রাসায় থাকা অনেক কষ্টকর হয়ে গেছে, রান্নাবান্নার কাজ অনেক কষ্টকর হয়ে গেছে, রান্নাবান্না করা যাচ্ছে না। এবং মক্তব নাজেরা যে বিল্ডিংগুলোতে প্রথম তারা পানি ঢুকে গিয়েছে। আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দ্রুত যেন আমাদের থেকে পানি শুকিয়ে আমাদের আমাদেরকে আবার মাদ্রাসায় নিয়ে যে তলবে ইলম, যে শিক্ষায় শিক্ষিত গ্রহণ করে, আমরা যেন শিক্ষায় শিক্ষিত গ্রহণ করতে পারি। সেজন্য আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো।